অবস্থা।
হ্যালো গাইস, আজকে শুক্রবার সকাল সকাল তোমাদের ভাইরাল বিড়াল এই যে দোকানে চলে আসছে,
একটা সিপ দিবা, একটা সিপ দিবা, একটা ফলি দিও আমারে।
দেখেছো?
খালি বলি, খালি বলি বস্তা।
বিড়াল বিড়ালের দোকানে প্রবেশ করেছে। এই দেখো কত সুন্দর করে সে বসে আছে,
কি হয়েছে কদি?
কত কত মানুষ চলে আসছে
ও কি 40 কি পাউডার 40, তারপর 10টা লুড়ি, একটা
আমার বিড়ালের দোকানে, তোমরা দেখতেই পারতাছো।
চা, একটা লেচু 65 টাকা, একটা সিগারেট 71 টাকা, কালকার 20 টাকা, 91 টাকা।
এই যে একটি ভিডিও, এই যে বিড়ালটা মায়ের পাশে, বিড়ালটা মায়ের পাশে অবস্থান করে।
চাইলে কয় পাতা দিব?
এই যে আমরা চা নিয়ে ব্যস্ত,
ওটা আইলে আমি বুঝলাম না, তোমার দেওয়া লাগবে না।
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, সামনে অনেক কিছু দেখার আছে। এই যে দেখো আমার বিড়ালের মা কত সুন্দর করে চা বানাচ্ছে। আজকে শুক্রবার।
হ্যাঁ নাও, চা নাও,
সবচেয়ে মজার বিষয় হলো যে আজকে আমাদের বিড়ালও আমাদের পাশেই আছে।
হ্যাঁ নাও। তুমি কি সিগারেট নিবা? নাও।
বিড়ালটা মায়ের পাশে কত সুন্দর করে বসে আছে,
মুকসুদুল ভাই দেখাও, চা খাইতেছে মুকসুদুল ভাই।
দেখেছো? এই যে দেখতে পারতেছ,
আজীবন থাকবো।
আমার কাস্টমার চা খাইতেছে।
এই যে দেখতে পারতেছ বিড়ালের মা কত সুন্দর করে হাসি দিচ্ছে। এই যে দেখো আমাদের চা, রাজশাহীর পান। এই যে দেখো রাজশাহীর পান, কত সুন্দর সুন্দর পান। আজকে শুক্রবার, রাস্তাঘাট একবারে ফাঁকা, লোকজন না থাকার কারণে আমাদের বেশ কিনি তেমন বেশি একটা ভালো হচ্ছে না। বিড়াল তার মায়ের পাশে বসে বসে, এই দেখো,
মিশু এনেও এনেও।
দেখো তোমরা বিড়াল মায়ের কতটুকু ভালোবাসা। এই দেখো মাকে, মাকে কি দেখো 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 অবস্থা কি, দেখেছো? ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, সামনে আরো কিছু দেখার মতো আছে।
মনে আছে মুরগি।
বিড়াল কি বলতে চাও বলো? বিড়াল তোমাকে ফাঁকি দিচ্ছে, হ্যাঁ তোমাকে ফাঁকি দিচ্ছে, হ্যাঁ আমার বিড়ালকে ফাঁকি দিচ্ছে, বিড়ালের মা বিড়ালকে ফাঁকি দিচ্ছে।
মিচুমনি, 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 বাবা রে বাবা, কি বাজুলিয়া যাই গো।
আউ দেখো মাকে কি অ্যাকশন, দেখেছো? মাকে মার সাথে কত সুন্দর করে মজা করছে। আমাদের ভাইরাল বিড়াল মায়ের সাথে কত সুন্দর করে মজা করছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবো, অবশ্যই শেয়ার করবা।